নামেরও সহিত প্রাণ কইল উৎক্রমণ। তখন নাম করতে করতে তার উৎক্রমণ হলো। মহাযোগে প্রায় দেখি স্বচ্ছন্দে মরণ, ভীষ্মেরও নির্যাণ সবার হইল স্মরণ। যখন তার মরণস্থলে পড়েছিল সেই আমার হরিদাস, তখন ভীষ্মের মরণের কথা তার পড়ে গেলাম মন। হরিকৃষ্ণ শব্দ সবে করে কোলাহল, প্রেমধনে মহাপ্রভু হইল বিরহল। তখন সবাই কোলাহল করতে লাগলো, হরিবল হরিবল হরিবল, যে আজকে হরিদাস ঠাকুর নির্যাণ হয়েছে, তোমরা সবাই হরিবল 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 বলো। কোলাহল করতে শুরু করলো। হরিদাসের তনুকোলে লইয়া উঠাইল, অঙ্গনে নাচেন প্রভু প্রেমাদিষ্ট হয়ে। তখন হরিদাসের যে মৃতদেহটা প্রভুর কোলে উঠিয়ে নিল এবং তারা শ্রী চৈতন্য হয়ে নিত্যানন্দ করতে লাগলো। মানে আনন্দ, তখন আনন্দেতে না ক্রন্দনে না কি করবে, হরিদাসের সে মৃত্যু দেখে তখন তারা নাচতে শুরু করলো। প্রভুর আবেশে আবেশ সর্বভক্তগণে, প্রেমাবেশে সবে নাচে করেন কীর্তনে। তখন সে মৃতদেহটাকে নিয়ে কীর্তন করতে শুরু করলো। এই মত নৃত্য প্রভু করে কতক্ষণ, স্বরূপ গোস্বামীর প্রভুকে কইল সমাধান। হরিদাস ঠাকুরের সবে বিমানে চড়াইল। বিমান বলতে এই যে আমার যে যাত্রা বিমান, হরিদাস ঠাকুরকে সবাই তখন বিমানে চড়াইল। সমুদ্রে লইয়া গেলে তবে কীর্তন করিয়া, অগ্রে মহাপ্রভু চলিল নৃত্য করিতে করিতে। মহাপ্রভু তখন সবার সামনে গেল নৃত্য করিতে করিতে। পাছে নৃত্য করে ব্রজেশ্বর ভক্তর সাথে, হরিদাসের সমুদ্র জলে স্নান করাইল। তখন হরিদাসকে নদীর তটে নিয়ে গিয়ে সমুদ্রের জলে স্নান করাইল। প্রভু কহে সমুদ্র এই মহাতীর্থ হইল, হরিদাসের পাদতক প্রিয় ভক্তগণ, হরিদাসের অঙ্গে দিল প্রসাদ চন্দন। তখন হরিদাসের দেহে প্রসাদ চন্দন মাখিয়ে দিল। বালুকায় গর্ত করি তাহে শোয়াইল। বালুকার গর্ত করে তখন হরিদাস ঠাকুরকে সেইখানে শোয়াইল। চারিদিকে ভক্তগণ করেন কীর্তন, বক্রেশ্বর পণ্ডিত করে আনন্দের নৃত্যন। তখন সবাই আনন্দে নৃত্য করতে শুরু করলো। হরিবল হরিবল ঝরে গৌরাই, আপনি শ্রী হস্তে বালু দিল তার গায়। তখন বালু নিয়ে তার গায়ে দিল, হরিদাসের গায়ে।
হরিদাসের গায়ে।
চৌদিকে পিণ্ডার মহা আবরণ কইল, তাহারও বেরিয়া প্রভু করে সংকীর্তন। হরিধ্বনি কোলাহলে ভরিল ভুবন, তবে মহাপ্রভু সব মিল ভক্তগণ। ভক্তগণের।